নমস্কার। গত চোদ্দোই অগাস্টের পর আবার আজ কলকাতা শহর রাত জাগা কর্মসূচি পালন করছে। শুধু কলকাতা নয়, সমগ্র পশ্চিম বাংলা জুড়ে এই রাত জাগা কর্মসূচি কিন্তু পালিত হচ্ছে। এই রাত জাগা কর্মসূচিতে আবাল বৃদ্ধ বনিতা, ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষ, বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত তারা কিন্তু এসেছেন। ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে, বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে সকলে এক হয়ে আজকের এই রাত জাগা কর্মসূচি পালন করছে। যে যেমন চোদ্দোই আগস্ট যেমনভাবে মানুষে যেমন পথে নেমেছিলেন, তারা যেমন রাত জেগেছিলেন, আজকেও তারা সেই রাত জাগা কর্মসূচি পালন করছেন। এবং শুধু রাত জাগা কর্মসূচি নয়, যে ধারাবাহিকভাবে যেদিন থেকে ঘটনাটার সামনে এসেছে সেদিন থেকে ধারাবাহিকভাবে কিন্তু এমনভাবে প্রচার এবং মানুষ যেভাবে পথে নেমেছে, তাতে শুধু এই পশ্চিমবাংলার আন্দোলন কিন্তু পশ্চিমবাংলায় থেমে থাকেনি, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষ থেকে এটা আন্তর্জাতিক আঙিনাতে ছড়িয়ে পড়েছে। এবং আজও কিন্তু বিভিন্ন জায়গায় যেমন আরজি করের জুনিয়র ডাক্তাররা যেমন তারা যেমন আজকে বলেছেন, অনুরোধ করেছেন যে নিষ্প্রদীপ রাখতে, রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত নিষ্প্রদীপ রাখতে বলেছেন, এরকম সেরকমভাবে কিন্তু অনেকেই কিন্তু এই নটার সময়, নটা থেকে দশটা এই সময়টা তারা কিন্তু আলো নিভিয়ে রেখেছেন এরকমভাবে। এবং তাছাড়াও দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু তাদের মতো করে আন্দোলন করছেন। নাগরিক সমাজ তারাও আজও তারা পথে রয়েছেন। এবং গতকাল যে শ্যামবাজারে পাঁচমাথার মোড়ে যে বামপন্থী ছাত্র সংগঠন, যুব সংগঠন ডিওয়াইএফআই বা এসএফআই বা মহিলা সংগঠন, মহিলা সমিতি, তাদের যে শ্যামবাজার পাঁচমাথার মোড় মোড়ে যে পুলিশ যেখানে আটকে দিয়েছিল সেখানে তারা বসে পড়েছিলেন অবস্থানে, এবং সেই অবস্থান কিন্তু আজও চলছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গে আজকে মানে এই যে মিছিল নগরী পশ্চিমবঙ্গ, মিছিল নগরী কলকাতা, সেটা কিন্তু এখন হাড়ে হাড়ে মানুষ টের পাচ্ছে। কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে আজকে যেটা জানা যাচ্ছে যে আগামীকাল যে সুপ্রিম কোর্টের যেটা হওয়ার কথা ছিল, যে এই মামলার যে আগামীকাল পাঁচ তারিখ যে তারিখ ছিল, সে তারিখটা কিন্তু পিছিয়ে গেল। কারণ জানা যাচ্ছে যে প্রধান বিচারপতি কালকে তিনি উপস্থিত থাকতে পারছেন না, সেই কারণে এটা পিছিয়ে যাচ্ছে। তো আসুন আমরা একটু কলকাতার এই মুহূর্তে কলকাতার অবস্থা একটু দেখে নিই।
ওখানে বল, ওকে বলতে বল, ওকে বলতে বল, ওকে বলতে বল।
ওটা আছে তো।
দেখলেন যে রাত জাগা কর্মসূচি কিন্তু রাত্রি নটার আগে থেকেই কিন্তু মানুষে নেমে পড়েছে পথে, তাদের হাতে মোমবাতি, তারা গান গাইছেন, মানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন বয়সের মানুষ, দলমত নির্বিশেষে সকলেই পথে নেমেছেন। যে সকলেরই একই বক্তব্য যে তিলোত্তমার ওপরে যেভাবে পাশবিক নির্যাতন হয়েছে, তার ওপরে যে পাশবিক যে পশুরা যে পশুরা যে যে ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে এবং খুন করেছে, তাদের কিন্তু অবিলম্বে চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সমস্ত অপরাধীদের। এবং এই অপরাধের নেপথ্যে যদি আরও কোনো দুর্নীতি থাকে, যে দুর্নীতির অভিযোগ জানা যাচ্ছে, শোনা যাচ্ছে এখনও পর্যন্ত, সেটাকেও সামনে আনতে হবে, প্রমাণ করতে হবে। এবং সেই অপরাধের সঙ্গে, দুর্নীতির সঙ্গে যারা যারা যুক্ত, যত বড় মাথা হোক, তাদেরকে কিন্তু টেনে আনতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিটাই করছে কিন্তু আজকের পশ্চিমবাংলার সব মানুষ, আম জনতা। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।